যা- যাওয়ার যাচ্ছ, চলো না প্লিজ চলো।
ইস, আমিও যদি যেতে পারতাম। ঝাড়গ্রাম না শিলিগুড়ি।
পর একটু সিনটা আমি পড়লাম পুরোটা, পড়ে না আমি দেখছি আমার চোখ থেকে টস টস করে জল পড়ছে, মানে আমি এত ইমোশনাল হয়ে গেছি আমি না, মানে আমার আমি এত কষ্ট পেয়েছি, আমি আমার প্যাক আপ হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর ওদের সিনটা অনেক পরে ছিল লাস্টে, পুরো সিনটা লাস্ট অব্দি আমি দেখেছি স্যারের সামনে বসে পুরোটা।
দেখেছে
হ্যাঁ, এবার বাবুদা সেটা নিয়ে প্রচুর এ করেছে, দিয়ে বলেছে দেখ দেখ ওদের আমি এখন কি করাবো দেখ কি করাবো দেখ। হ্যাঁ, আর আমি জাস্ট বসে আমি বলছি, আমি একটা সময় পরে দেখতে পারিনি, লাস্ট ছিল, আমি বলছি তোমরা করো সিন, আমি চলে যাই। হ্যাঁ, এগুলো হয়তো এই মানুষটা পূরণ করতে পারে, বা এই মানুষটার যে জিনিসগুলো জীবনে নেই সেটা আমি পূরণ করতে পারি। তো সেই জায়গা থেকে আমরা একে অপরের পরিপূরক হয়তো হয়ে উঠতে পারি।
তার ভালো চাইবো যে সে ভালো থাকুক, সে আমার সাথে থাকে যদি ভালো থাকে, বা আমার সাথে ভালো থাকুক, যদি আমার সাথে না থেকে ভালো থাকে তাহলে আমার সাথে না থেকে ভালো থাকুক, সে যার সাথেই থাকবে সে যাতে ভালো থাকে।
হুম,
আমার মনে হয় এটাই ভালোবাসার ডেফিনেশন হওয়া উচিত।
একদমই।
তো কোথাও গিয়ে Hi, this is Lopamudra from Tolly Factz. আজকে চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরা সেটে। আর দেখতেই পাচ্ছ দর্শকদের এখন বেশ পছন্দের জুটি হয়ে উঠেছে এরা দুজন, সুমন এবং রাই। কারণ সুমনের চরিত্র এখনো বোধ হয় হয়নি, যেন ওকে সুমনই বলতে হচ্ছে, আর এ হচ্ছে রাই। আরাত্রিকা, কেমন আছো বলো?
খুব ভালো আছো, তুমি কেমন আছো?
খুব ভালো আছি, কেমন আছো বলো?
ভালো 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 ভালো,
মানে সেই তো দর্শকের মন জয় করে নিয়েছো, জানি এখনো টেলিকাস্ট হয়নি, দেখার জন্য অধীর আগ্রহে দর্শক বসে আছে, কিন্তু ভালোবাসাটা কিন্তু পেয়ে যাচ্ছ, এটা দরকার।
একদমই তাই, একদমই তাই,
মানে যখন আসবে করে ফাটিয়ে দেবে, ঝড় তুলবে।
একদমই তাই। এটা এটা সত্যি মানে ভগবানের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ, তোমাদের সবার ভালোবাসা। আর আমি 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 সত্যি ব্লেসড, আমি সত্যি ব্লেসড। মানে যে কাজই করি এত ভালোবাসা পাই, এত জনপ্রিয়তা পাই, আর দর্শক মন থেকে ভালোবাসে, এটা তো বোঝাই যায়। Thank you so much, সবার কাছে আমি সত্যি কৃতজ্ঞ মন থেকে। আর এই মিঠিঝোরার পার্ট হতে পেরে তো আমি আরও নিজেকে সৌভাগ্য মনে করি, I am very lucky. আর ওদের সাথে নতুন সবার সাথে কাজ করছি, শিখছি, জানছি, ভালো নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে। আর জি বাংলায় আবার ফিরে এসেছি আমি, এইটা একটা নস্টালজিক কাজ করছে।
হ্যাঁ একদমই,
কালকে আমি বলছিলাম যে সেম টাইম সাড়ে নটায় নকশিকাঁথা হতো জি বাংলায়, এবং অনেকেই কমেন্ট করেছে, ইনফ্যাক্ট টলিফ্যাক্টস অনেকে কমেন্ট করেছে জজদা আবার ফিরে এসছে, জজদাকে আবার দেখতে পাবো।
হুম একদমই।
তো এই সেম টাইম একই সময় সাড়ে নটায় নকশিকাঁথা হতো, এটাও হয়, ওটাও দিদি লিখতো, এটাও দিদি লিখছে, চ্যানেলও সেম, আর অনেক ইউনিট মেম্বার অনেকেই আছে। তো সেই সব জায়গাতে আমি ভীষণভাবে ইমোশনাল হয়ে গেছিলাম, পুরোনো কথা সব মনে পড়ছিল। আর যখনই ওই কমেন্টগুলো পড়ি আপনাদের, আপনারা যখন লেখেন যে এই তো জজদা আবার ফিরে এসেছে, জজদা ব্যাক অন স্ক্রিন, এগুলো, হ্যাঁ তো হ্যাঁ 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 মনে রাখে।
হ্যাঁ সেটা সত্যি, এটা পাও পাও না, মনে রাখে না দর্শক পুরোনো ছবি।
তো এইগুলো আমাকে খুব টাচ করে, খুব টাচ করে, কারণ আমি তো এখানে একা থাকি, আমার ফ্যামিলি সবাই নর্থ বেঙ্গলে থাকে, শিলিগুড়িতে। এবার এই জিনিসগুলোই না আমার অনেক বড় পাওনা আমার জীবনে। নেম ফেম মানি সব ঠিক আছে, সেগুলো আছে, কিন্তু এই ভালোবাসাটা, এই আশীর্বাদ, যে পাই আমি দর্শকের কাছ থেকে, এইটাই তো মানে এর থেকে বড় কিছু আর হতে পারে না আমার মনে হয়।
একদমই তাই। রায়কে এবার বলি, রায়ের ভালোবাসার মানুষ, মানে দর্শক যেটা বলছে যে এ খুব ভালোবাসে শৌর্য, মানে শৌর্য আর রায়ের যে জুটিটা ছিল সেটাকে শৌর্যকে কিন্তু সত্যিই দর্শক মানে বলছে যে এই ভালোবাসাটা সেরকম হচ্ছে না।
হুম।
তোমার মানে অ্যাজ এ অডিয়েন্স হিসেবে তুমি কিভাবে দেখছো ব্যাপারটা, যদি তোমাকে বলি অ্যাজ এ দর্শক হিসেবে যদি বলো রায়?
সত্যি বলতে দর্শকের জায়গা থেকে আমি শৌর্যর এই চেঞ্জটাতে আমিও খুব সত্যি মানে দর্শক হিসেবে আমি খুব কষ্ট পেয়েছি। কারণ আমি যেদিন সিনটা হয়, টেলিকাস্ট যেদিন হয় সেদিন আলাদা কথা, যেদিন সিনটা প্রথম আসে বলে ফার্স্টে আমাকে ডিরেক্টর বাবুদা বলেন যে ওদের দুজনের একটা সিন আছে নীলু আর শৌর্য। আমি বললাম আচ্ছা। বললো সিনটা আছে, তোকে তো এমনি সিন থাকে, তো কেন বললাম আছে? আমি বললাম কেন বললেন স্যার? বলছে সিনটার পর একটু সিনটা আমি পড়লাম পুরোটা, পড়ে না আমি দেখছি আমার চোখ থেকে টস টস করে জল পড়ছে, মানে আমি এত ইমোশনাল হয়ে গেছি। এবার স্যার বলছি মানে আমি কি হচ্ছে আমি কাউকে কিছু বলে বোঝাতে পারবো না, আমি সূর্যকেও বলতে পারিনি, আমার এত কষ্ট হচ্ছে সিনটা পড়ে যে এটা মানে এটা কি হলো, ওইটা এটা কি হলো।
সত্যি করে
ও গিয়ে ফুট করে বলে দিল আমি তোমাকে ভালোবাসি। আর ওখানেও নীলু বলছে যে কি বলে দিদিভাই আমার ভালো করেছে, বিয়েটা আমার সঙ্গে দিয়েছে। সূর্য তখন বলছে হ্যাঁ ও আমার জীবনে আসেনি, ও যে তোমাকে দিয়েছে, আমি ভীষণ হ্যাপি। এবার আমি না মানে আমার আমি এত কষ্ট পেয়েছি, আমি আমার প্যাক আপ হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর ওদের সিনটা অনেক পরে ছিল লাস্টে, পুরো সিনটা লাস্ট অব্দি আমি দেখেছি স্যারের সামনে বসে পুরোটা।
দেখেছে
হ্যাঁ এবার বাবুদা সেটা নিয়ে প্রচুর এ করেছে, দিয়ে বলেছে দেখ দেখ ওদের আমি এখন কি করাবো, দেখ কি করাবো দেখ। হ্যাঁ আর আমি জাস্ট বসে আমি আমি একটা সময় পরে দেখতে পারিনি, লাস্ট ছিল, আমি বলছি তোমরা করো সিন, আমি চলে যাই, হ্যাঁ এখান থেকে আমি চলে গেছি। তারপরে যখন টেলিকাস্টে দেখছি যে মানে অ্যাজ আ রাই আমার মানে হয়তো একটা সময় পরে রাই এটা এক্সপেক্ট করেছিল সূর্যর কাছ থেকে, ওর মনে হয়েছিল যে এটা আর এমন কি, ঠিক আছে হতেই পারে, খুব ভালো বিষয়, কিন্তু অ্যাজ আ অডিয়েন্স আমার ভীষণ এটা হার্ট করেছিল।
ওটা মেনে নেওয়া
যাই বলো না কেন মানে রাইয়ের জীবন থেকে যেহেতু শৌর্য ছিল, তাই রাই ওরকম হুট করে কারোর প্রেমে পড়ে যেতে পারবে না বা কখনো পড়বেও না। এখানেও এটাও বলার বিষয় যে নতুন যে চরিত্র আসছে সেখানেও যে রাই একদম হঠাৎ এসেই আমার হঠাৎ রায়ের ভীষণ ভালো লেগে গেল বা ভীষণ ইন্টারেস্টেড হয়ে, সেরকম কিচ্ছু হবে না, বা ওনারও যে আমার প্রতি ইন্টারেস্ট তৈরি হবে সেটাও হবে না। কিন্তু এটাই কেমিস্ট্রি, মানে কোথাও গিয়ে সব কিছু না কোইন্সিডেন্টলি হয়ে যাবে।
কোথাও গিয়ে
যেরকম প্রোমোটাতে দেখলেন যে রংটাও মানে কোইন্সিডেন্টলি আমাদের দুজনের গায়ে লেগে গেল, সেরকম ঈশ্বরও মানে হয় না কিছু কিছু সময় চায় যে কিছু কিছু জিনিসের সবার যখন জুটি আছে ওরও জীবনের রং লাগুক।
একদম ওরা একজন আসুক
তবে হ্যাঁ এই চরিত্রের একটা ভীষণ সুন্দর পাস্ট আছে, ঠিক আছে, যেটা আমি বলবো না, যেটার জন্য দর্শকের ভীষণ ভীষণ ইন্টারেস্টিং। তো কোথাও গিয়ে না সবসময় ইউনিভার্সের এটা মনে হতে পারে যে আমার যে যে জিনিসগুলোর কম আছে সেগুলো হয়তো এই মানুষটা পূরণ করতে পারে, বা এই মানুষটার যে জিনিসগুলো জীবনে নেই সেটা আমি পূরণ করতে পারি।
পুরো সেটা তুমি
তো সেই জায়গা থেকে আমরা একে অপরের পরিপূরক হয়তো হয়ে উঠতে পারি। তো সেটার জন্য দর্শককে দেখতে হবে।
একদমই তাই। আর নীলু, নীলুর সঙ্গে মানে বোনের সঙ্গে সম্পর্কটা কি হচ্ছে? মানে নীলু তো খুশি যে তোমার সঙ্গে কেউ আছে, কিন্তু শৌর্য কি খুশি হবে নাকি কি মনে হচ্ছে?
সূর্য তো খুশি হওয়া উচিত, মানে এটাই আমি বারবার ওকে সিনে বলছি যে তোমার মানে আমি ওকে তো বলেছি ইনফ্যাক্ট আমার লাইফে একজন আছে, এটা বলেছি এই কারণে যে মানে আমার তখন দেখেছিলাম নীলু খুব খারাপ আছে, আর তখন আমি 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 নিজেই এই সিনটা পড়ে অবাক হয়ে গেছি।
এটাই আমার মনে হয় ন্যাচারাল হিউম্যান বিহেভিয়ার হওয়া উচিত যে আমি মানে অন স্ক্রিন অফ স্ক্রিন দুটোই বলছি যে ভালোবাসি, আমরা যদি কাউকে ভালোবাসি তাহলে সবসময় তার ভালো চাইবো, যে সে ভালো থাকুক, সে আমার সাথে থাকে যদি ভালো থাকে, বা আমার সাথে ভালো থাকুক, যদি আমার সাথে না থেকে ভালো থাকে তাহলে আমার সাথে না থেকে ভালো থাকুক,
ভালো চাইবে,
হুম
সে যার সাথেই থাকবে সে যাতে ভালো থাকে।
হুম
আমার মনে হয় এটাই ভালোবাসার ডেফিনেশন হওয়া উচিত।
একদমই।
তো কোথাও গিয়ে সেটা হয় না, কোথাও গিয়ে মনে হয় সেই বলে না যে ও ভালো আছে, মানে নিজের ঠিক আছে করেছি, কিন্তু তার প্রেমিকা যদি
হুম
হ্যাঁ,
কারোর সাথে থাকে সেটা সহ্য করা যায় না।
তার জন্য শৌর্যর ওর সাথে একটা সিন আছে, যেটা সাতাশ তারিখ আছে, তোমরা সবাই দেখতে পাবে। তো ওই সিনটা পরে আমরা এসেছি প্রায় রীতিমতো মেকআপ রুমে যে এটা কি হচ্ছে, মানে ও তো এখন বলছে আমাকে নীলুকে নিয়ে খুব সুখী আছে, কিন্তু আমার জীবনের প্রতি ও ভীষণ ইন্টারেস্ট। হ্যাঁ, যে কি হচ্ছে, কে আছে তোমার জীবনে, হ্যাঁ এগুলো চলছে।
ইন্টারেস্ট, হ্যাঁ সেটা ছাড়াতে
আর বারবার করে আমি বলে যাচ্ছি আমার জীবনে তো কেউ আছে, আমি সেটেল, অথচ কেউ নেই। আমি জাস্ট
এটা না অ্যাকচুয়ালি আমার মনে হয় একটা খুব সুন্দর একটা ডায়লগ ছিল ইরফান খানের একটা ছবিতে, বলছে যে আপনি উসকো জানে দিয়া, বলছে যে আরে প্যার থা ইসিলিয়ে জানে দিয়া, জিদ হোতা তো পকড় কে রাখতা।
ওয়াও,
হ্যাঁ মানে হ্যাঁ
একদমই তাই,
একদমই তাই, একদমই তাই।
একদমই তাই, সেইটাই, এই জন্য সূর্য চুপচাপ হয়ে গেছে বেচারা।
হ্যাঁ এখনো চুপচাপ হয়ে গেছে। আর চুপচাপ হয়নি, আমাকে তুমি আমার জন্য দায়ী, তুমি আমাকে এই বিয়েটা দিয়েছো বলে এই করেছে। আমি বললাম তুমি তো বারবার বলছো তুমি ওকে পেয়ে খুব খুশি।
সবকিছু হয়ে গেল এখন নাকি আবার নাকি
হ্যাঁ আমি তো সিনেও বলেছি যাই, তুমি যদি বারবার বলো যে আমি নীলুকে পেয়ে সুখী, ভাগ্যিস তোমাকে বিয়ে করিনি, তাহলে এই প্রশ্নটা উঠছে কেন যে আমি তোমাকে বিয়েটা কেন দিলাম?
দুজনকেই চাই বেচারা।
হ্যাঁ যাই হোক,
আচ্ছা এবার আসি অফ স্ক্রিন, নিজেদের রং দোলের পরিকল্পনা কি? শুনলাম ঝাড়গ্রাম যাচ্ছ। হ্যাঁ বাড়িতে,
আমি তো খুব খুশি।
যাচ্ছ কবে?
হ্যাঁ হ্যাঁ চলে
আজকে? ও,
ভাবো দেখেছো
যাচ্ছি।
ওই জন্য বাবাকে নিয়ে এসছো তুমি, এখান থেকে বেরিয়ে যাবে ডিরেক্ট বাড়িতে গিয়ে?
না এখান থেকে বেরো না, বাড়ি যাবো, মাও তো যাবে তো।
হ্যাঁ,
সবাই মিলে একদম প্ল্যান।
হ্যাঁ আমাদের যাওয়ার যাচ্ছে, চলো না প্লিজ চলো।
ইস, আমিও যদি যেতে পারতাম। ঝাড়গ্রাম না শিলিগুড়ি।
হ্যাঁ চলে যাও, কি আছে, কালকে তো ছুটি,
আরে বারো ঘন্টা লাগে যেতে।
তাতে কি হয়েছে?
তাই ইনভাইট করছে, যাও
এ কি রে?
আরে শিলিগুড়ির কথা বলছি
রং খেলো। ও না, তা ঝাড়গ্রামও যেতে পারো, কোনো চাপ নেই।
তো। আমার যাওয়া, আমাদের কারোরই যে কোথাও যাওয়ার প্ল্যান ছিল না।
বাদুড়ের রং মাখা হয়েছে কোনোদিনও?
না আমি খুব ভয় পাই। আমি বলছিলাম কালকে ইনফ্যাক্ট আমাকে মাখিয়ে দেওয়া হয়েছিল বলে খুব কেঁদেছিলাম। আমি প্রচন্ড পরিমাণে ভয় পাই। আর আবির, আমাদের ওখানে বসন্ত উৎসব হয়, ওখানে
তাহলে ওখানে খেলতে যাচ্ছ মানে আবির?
ও পলাশ ফুল লাগিয়ে ঘুরে বেড়ায় ওখানে।
ও
ইয়েস। আর আমাদের যাওয়ার কথা ছিল না, কারণ আজকাল দুদিনই শুটিং হওয়ার কথা ছিল, আজকে শুটিং হচ্ছেও ইনফ্যাক্ট। তো আমি ভেবেছিলাম যে দুদিন যদি গ্যাপ পাই তাহলে যেতাম, তো দুদিন যদি গ্যাপ পাই তাহলে যেতাম, কিন্তু সেটা হবে না, মানে কালকে ছুটি আছে, একদিনই গিয়ে ঘুরে আসবো।
ব্যাস, আর সুমন এখানে?
আমি তো এখানেই, কারণ আমার বাড়ি তো যাওয়া যাওয়া আসা পসিবল না, কারণ বারো ঘন্টা ওরকম যাওয়া।
এই হ্যাঁ, যাওয়া আসা পসিবল না। প্ল্যান এখানে
প্ল্যান এখানে আজকে সন্ধেবেলায় আমার বন্ধু কি কি
বলে নিজে নিজেই লাগাবে।
আমি তো প্রত্যেক বছর এটা করি। আমি
আজকে আমার একটা আমার বন্ধুর ভাইয়ের বউয়ের জন্মদিন আছে রাত সন্ধেবেলায় আর কি, তো ওই জন্মদিন ইনভিটেশন আছে। আর কালকে আমার আগের প্রজেক্টের আমার যারা টিম আছে তাদের সাথে একটা ওই লাঞ্চে আমরা হয়তো একসাথে লাঞ্চ করব, বা একসাথে ওই আর নিজেদের মধ্যে রং মাখামাখি আর লাঞ্চ আমরা গেট টুগেদার করবো কালকে।
দুজনকে জিজ্ঞেস করি অফস্ক্রিন, ভাং খাওয়ার ও মানে খেয়েছো কোনোদিনও?
না, ভয়ে, মানে আমার জীবনে ভয়টা প্রচুর বেশি। আমি শুনেছি যে ভাং খেলে নাকি মারাত্মক একটা হ্যাংওভার থেকে যায়, পরের দিন নাকি ঘুম ফুম থেকে ওঠা যায় না।
হ্যাঁ,
আর আমার পরের দিনই শুটিং থাকে, তো আমি ভয়ে কোনোদিনও চান্সটাই নিইনি।
অ্যাক্টিং করা যায়। সুমন
হ্যাঁ, আমাকে একবার খাইয়ে দিয়েছিল, আমাকে একবার এরকম জোর করে এরকম করে খাইয়ে দিয়েছে। আর খেতে তো ভালো হয়, দারুণ হয় ওটা, যখন মানে কাজু টাজু দিয়ে বানিয়েছি খুব টেস্ট, খেয়ে নিয়েছি, তারপরে তো কি অবস্থা, বাপরে বাপ, পুরো একদম মানে ঘুম টুম পেয়ে একদম ও যেটা বললো একদম সেরকমই, মানে খুব মানে শরীর
না,
আর নিচে ঘুরে থাকে না।
খারাপ হয় আর কি। হ্যাঁ, শরীর খারাপ হয়ে যায়, ঘুম পায়, মানে প্রথমে তো মানে বোঝা যাবে না কিছু, তারপরে ঘুম পাবে, ঘুমিয়ে থাকবে, তারপরে মাথা টাথা একটু ব্যথা ট্যাথা করবে, কিন্তু খেতে খুব টেস্ট হয়, মানে কাজু টাজু দিয়ে পুরো একদম, হ্যাঁ সন্ধে, হ্যাঁ অনেক কিছু দেয় ওটার মধ্যে, খেয়ে যখন খেয়েছি তখন ভালো লেগেছে, পরে পরে কষ্ট পেয়েছি।
তাই
এমনি কালকে কি করলে? নিজেদের রং খেলা খেলে খেলেছো কি অফস্ক্রিন?
নিজেরা রং অফ স্ক্রিন খেলিনি, কিন্তু আমরা অন স্ক্রিন খেলেছি, সেটাই তো মানে অন স্ক্রিন।
অনস্ক্রিন ওটাই তো খাওয়া হয়ে খেলা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রচুর মজা করেছি কালকে। তখন ওদের সবার প্যাক আপ হয়ে গেছিলো, ওরা জানেও না যে আমরা রং খেলেছি। আমরা কালকে, হ্যাঁ, পুরো লাল, পুরো ভর্তি, পুরো শাড়ি ফাড়িতে রং এখনো লেগে আছে, দেখো না।
তাই নাকি?
ইস কি বাজে,
কালকে পুরো রং ফং খেলেছি অন শটই আর কি, ওরা আবির টাবির মাখিয়ে দিয়েছে।
ও ও অন শট মানে ওই লাস্ট পার্টটা যেটাতে নাকি সবাই সবাইকে রং লাগাচ্ছিল।
আর শেষে শেষে কি হলো? আরে না, সেটা বলা যাবে না, কেন বলছো সেটা?
আচ্ছা, হুম হুম।
কেন বলছো সেটা? এখন থেকে তোমাকে কি সুন্দর ইয়ে করছে।
না, হ্যাঁ, বসন্ত উৎসবে কি হচ্ছে সেটা বলবো না, লাস্টে একটা খুব ভালো এন্ড হয়েছে যেটা আমার খুব ভালো লেগেছে, যেটাও বলা যাবে না। যাই হোক, তো মোটামুটি ভালো রং খেলা হয়েছে।
যাক একদমই, যাক শেষ করবো। তোমাদের জুটি এমনি মানে ও আসার আগে কাঁপিয়ে দিয়েছে বলে না, তারপরে আসলে তো একদম ধামাকা। দেখার পালা হচ্ছে শৌর্য আর সুমন যখন মুখোমুখি হবে কি ঘটতে চলেছে, যেটা তুমি বললে,
হ্যাঁ,
ওটা সিনটা তো হয়নি, আর তোমার জীবনে কিভাবে কি হয় না হয় সেটা দেখা। দর্শকদের কি বলবে বলো?
দর্শকদের সুমনদা বলুক, আর নতুন অতিথি যখন সুমনদারই বলা উচিত।
আর নতুন অতিথি বললে হবে না, অনেকদিন হয়ে গেছে তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, অনেকদিন হয়ে গেছে, তুমিই বলো।
টেলিকাস্ট তো হয়নি এখনো, না?
হ্যাঁ সত্যি টেলিকাস্টের জন্য দর্শক সত্যিই বসে আছে, মুখিয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আমি আমার আমি সত্যি দুঃখিত, আমার হাতে কিছু নেই।
হ্যাঁ,
টেলিকাস্ট খুব শীঘ্রই হবে। আমার মনে হচ্ছে যে নতুন কালকে যে প্রোমোটা লঞ্চ হয়েছে সেটাতে তো দেখাচ্ছে সাতাশ তারিখ, সাতাশ তারিখে আর বেশি দিন বাকি নেই, দু তিন দিন বাকি আছে, সেদিন থেকেই দেখাবে।
হুম।
এটাই আমি অনুরোধ করব দর্শকের কাছে, আমি আজ অব্দি এত বছর কাজ করছি ইন্ডাস্ট্রিতে, আমি কোনোদিনও আপনাদেরকে হতাশ করিনি আমার কাজের মাধ্যমে, আর আগামী দিনেও কোনোদিনও করবো না। আমি আমার জান প্রাণ দিয়ে অভিনয় করবো, এরা সবাই অভিনয় করছে খুব ভালো, আর গল্প তো খুব ভালো, এটা নিয়ে আমার কিছু বলার নেই। সব সব ঠিক আছে, আপনারা আরও দেখুন, আরও বেশি করে দেখুন, আরও জনপ্রিয় করুন এই ধারাবাহিককে, আরও ভালোবাসা দিন নিজেদের ঘরে নিজেদের মনে। আর দেখতে থাকুন মিঠিঝোরা, সোম থেকে শুক্র রাত সাড়ে নটায় শুধুমাত্র জি বাংলায়। Thank you.
আমি শুধু একটা কথাই বলে শেষ করব যে প্রচুর চমক আপনাদের জন্য অপেক্ষা করছে। আর একটা কথা যে এই চরিত্রটা ঢোকার পর থেকে সিরিয়ালটা না অন্য একটা মাত্রায় ঘুরে গেছে, যেরকম গল্প হয়তো আপনারা মিঠিঝোরা আগে দেখেননি, এটুকু বলে দিতে পারি। মানে কোথাও গিয়ে আপনাদের যে একটা ফিল গুড একটা পোর্শন বলুন, বা আমার এই এক একই শুধু বাড়ির অত্যাচার বা প্রতিবাদ করার বাইরেও যে আমার কোনো শেড থাকতে পারে, সেটাও দর্শক দেখতে পাবেন। তো তার জন্য অবশ্যই দেখতে হবে। আর ও সুমনদা ঢোকার পর থেকে না একটা অদ্ভুত অন্যরকম কি বলবো স্টোরি আসতে চলেছে, তার জন্য প্রত্যেক দিন দেখবে, মানে সোম থেকে শুক্র দেখবে রাত্রি সাড়ে নটার সময় মিঠিঝোরা। Thank you.